নমস্কার, mon bolche keu asbe। আজকে ভিডিওটায় আমাকে দেখা যাবে না, শুধু কিছু মুহূর্ত তুলে রাখছি। এ বাড়িটা ছাড়ার সময় হয়ে এসছে। জানেন, মনটা একটু হলেও খারাপ লাগছিল। ও বাবা, এগুলোকে তো আমার নিতেই হবে, তার কারণ এগুলো ছাড়া জীবন চলে নাকি? আমার এর বেশিরভাগ জিনিসই আমার বোনঝির দেওয়া, বলতে পারেন পুরোটাই, খুব কম আমার নিজের কেনা। ও আমাকে প্রতি বছরই কিছু না কিছু দেয়, সেগুলোকে আমি যত্ন করে রেখে দিই, পড়ি, ভিডিও করি। কিন্তু এই নেল পলিশ, লিপস্টিকের মধ্যেও কিছু ওর দেওয়া, কিছু নিজের কেনা সম্পূর্ণ, কিছু পাওয়া, এ সমস্ত নিয়ে কিন্তু যেতেই হবে। বাড়ি ছাড়া মানে সমস্ত কিছু নিয়ে গুছিয়ে চলা। আমরা প্রতি বছর আগে যখন ঘুরতে যেতাম, ছবি তুলতাম, তখন তো মোবাইল ছিল না। দেখুন অ্যালবাম কত। আর আমি কোনো প্যাকার্স মুভার্সে যাই না, নিজেই গোছাই। ছেলে প্রথম স্কুলে প্রাইজ পায় সৌরভ গাঙ্গুলির হাত ধরে। সৌরভ গাঙ্গুলি দিয়েছিল, সেই ছবিটাকেও দেখালাম আপনাদের। এই দেখুন, আমি এরকমভাবে গুছিয়ে নিয়ে যাই, একটাও কিন্তু ভাঙে না, সম্পূর্ণ ঠিক থাকে। আস্তে আস্তে প্যাক করছি, মুভার্স অন্যরা, প্যাকার্স আমি নিজেই। এই সমস্ত গুছিয়ে নিয়ে যাওয়া, shifting বড় বাজে জিনিস। shifting তো তাও ভালো, কিন্তু এই বাড়ি এসে গোছানো অসম্ভব। এখনও গুছিয়ে উঠতে পারিনি। ফ্রিজটাকে পরিষ্কার করা হয়ে গেছে, আর খুঁটিনাটি সমস্ত কিছু খোলাখুলি চলবে। এই যে পরের দিন এসছে, সব খোলাখুলি চলছে। ঘরের অবস্থা দেখুন, পাগল পাগল লাগছিল জানেন, কি করব। এই সমস্ত কিছু খুলে ওরা যখন নিয়ে যাচ্ছে, আমার বাড়ি থেকে বেশি খুবই কাছে এই আমার যে ফ্ল্যাট, তাই ভ্যান রিক্সা করেই নিয়ে যাচ্ছে। আমার সেজ ননদের বর ও বাড়ি ছাড়ার সময়ও যেরকম সাহায্য করেছিল, এ বাড়ি ছাড়ার সময়ও খুব সাহায্য করেছে। ছেলেকে বলেছিলাম একটু ফাঁকা ফ্ল্যাটে একটু ছবি তুলে আনিস, একটু দেখব।
লাইটগুলো যেহেতু আমরাই দিয়েছিলাম তাই আমরা খুলে নিয়ে এসেছি। আর প্রত্যেকটা ঘরের ছবিও ভিডিও তুলে নিয়ে এসছে। ভাবলাম স্মৃতি হয়ে থাকবে, কি বলেন আপনারা, তাই না? ফাঁকা ঘরটাকে দেখে খুব কষ্ট লাগছে জানেন, কিন্তু কি করব। এবারই চলে এসছি। এখানে চিমনি ইনস্টল হচ্ছিল, কিন্তু চিমনির পাইপটা হলো না, তাই আবার পাইপ আনবে। দেখেছেন অবস্থা ঘরের, এরকমই আছে। আস্তে আস্তে গোছাচ্ছি, খুব কষ্টকর। shifting যে এত কষ্টের বুঝিনি। এই যে গ্যাস ওভেনটা কেনা হয়েছে, এগুলো সব আগের লাগানো হবে। এই বাড়িতে আমার প্রথম বৃষ্টি এসে কি যে ভালো লাগছে বৃষ্টিটা, ভাবলাম একটুখানি ভিডিও করেই নিই। এইভাবেই তো চলতে হবে। ভালো থাকবেন, সকলকে ভালো রাখার চেষ্টা করবেন। ছোট্ট ভিডিও দিলাম আজকের মতো। টাটা।